নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। কাছে তবু দূরে, ঠিক এই একটা বাক্য দিয়ে এই মুহূর্তে আনোয়ার আলীকে কেন্দ্র করে ভারতীয় ফুটবলে যে জটিলতা তৈরি হয়েছে সেটাকে ব্যাখ্যা করা যায়। শোনা গিয়েছিল যে তিনি ফ্রি ফুটবলার, তার আগের চুক্তি অবৈধ, তিনি যে কোনো দলের সাথে চুক্তি করে শুরু করতে পারেন। কিন্তু অন্তর্বর্তীকালীন আদেশে কিন্তু দেখা যাচ্ছে যে সেই সিদ্ধান্তের উপরেও একটা স্থগিতাদেশ চলে এসেছে। আগামী 10 তারিখ, 10ই আগস্ট মোহনবাগানের বক্তব্য নতুন করে শোনা হবে। মূলত মোহনবাগানের আবেদনের ভিত্তিতেই শোনা যাচ্ছে নাকি এরকম সিদ্ধান্ত ফেডারেশন নিয়েছে। 24 ঘন্টার মধ্যেই তারা তাদের সিদ্ধান্তকে পরিবর্তন করেছে বা করতে বাধ্য হয়েছে বলা চলে। সব মিলিয়ে আনোয়ার আলীকে নিয়ে তৈরি হওয়া যে জট, যে একটা কালো মেঘ, সেটা কিন্তু খুব দ্রুত কেটে যাওয়ার সম্ভাবনা অন্তত আজকের দিনে দাঁড়িয়ে দেখা যাচ্ছে না। তার কারণ আগামী 10 তারিখের বৈঠকের দিকে তাকিয়ে রয়েছে সংশ্লিষ্ট তিনটে ক্লাব। কোন তিনটে ক্লাব? মোহনবাগান, eastbengal এবং দিল্লি এফসি। এরই মধ্যে দিল্লি এফসির কর্ণধার রঞ্জিত বাজাজ কিন্তু নতুন করে একটা হুমকি বলা চলে দিয়েছেন যে আগামী 10 তারিখ যদি দেখা যায় যে ফেডারেশন যে সিদ্ধান্ত নিয়েছে সে সিদ্ধান্তের ফলে আনোয়ার আলীর ফুটবল জীবন ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাহলে তারা সরাসরি চলে যাবে ফিফায়, ফিফার দ্বারস্থ। আমি মনে করি যে বিষয়টা, এবং আমি এর আগে আমার ভিডিওতে বারবার করে সে বিষয়টা উল্লেখ করেছিলাম যে আনোয়ার আলীর বিষয়টা কিন্তু শেষ পর্যন্ত ফিফায় গেলেও যেতে পারে। রঞ্জিত বাজাজের বক্তব্য সেই ঘটনাতে নতুন করে ইন্ধন জুগিয়েছে। যে প্রশ্নে রঞ্জিত বাজাজ এ কথাটা বলছেন, দায়িত্ব নিয়ে বলতে পারি বন্ধু যে সংশ্লিষ্ট তিনটে ক্লাবই কেউ হয়তো চাইবে না যে আনোয়ার আলীর মতো একটা ফুটবলার, যিনি কিনা জীবন যুদ্ধে জয়ী হয়ে নতুন করে ফুটবল মাঠে আত্মপ্রকাশ করেছেন। আপনারা জানেন তার শারীরিক কিছু ত্রুটি দেখা দিয়েছিল, তার ফুটবল কেরিয়ার প্রায় শেষ হতে বসেছিল, সেখান থেকে তিনি ফেরত এসেছেন। তাই জীবনযুদ্ধে জয়ী একজন ফুটবলার যখন নতুন করে আবার ফুটবল মাঠে নিজেকে প্রমাণ করছেন, জাতীয় দলের অপরিহার্য সদস্য হিসাবে নিজেকে তুলে ধরতে পেরেছেন, সেখানে কোনো দলই তার ফুটবলার জীবন ক্ষতিগ্রস্ত হোক সেটা কেউ চাইবে না। কিন্তু ঘটনা হচ্ছে যে আনোয়ার আলী অন্যায় করেছেন, এই ঘটনাটাকে কিন্তু বৈধ মনে করছে ফেডারেশন। যেটা জানাচ্ছে বা যেটা জানতে পেরেছি আমরা, যে আনোয়ার আলীর যে চুক্তি করেছিল সেই চুক্তিটা অবৈধ, জেনে করুক না জেনে করুক বা কারো দ্বারা তিনি প্ররোচিত হোক, যার ফলে তার একটা শাস্তি প্রাপ্য। নির্বাসন স্বাভাবিকভাবে দেওয়া যাবে না, তার কারণ হচ্ছে ওই যে সেক্ষেত্রে আনোয়ার আলীর ফুটবলার জীবন ক্ষতিগ্রস্ত হবে।
মোহনবাগানের বক্তব্য আবার খুব সহজ। তাদের বক্তব্যটা মূলত যদি বোঝা যায় সেটা হচ্ছে আর্থিক, যে আর্থিক ক্ষতি তাদের হয়েছে তারা মনে করছে, এবং একটা আর্থিক ক্ষতির নির্দিষ্ট পরিমাণ অঙ্কের কথাও তারা বলেছে। সেই অঙ্কের আর্থিক ক্ষতিপূরণ যদি তারা পেয়ে যায় সেক্ষেত্রে আনোয়ারের ওপর থেকে তারা হাত গুটিয়ে নেবে। আসলে হাত তারা এমনি গুটাবে, তার কারণ আনোয়ার আলী যখন ব্যক্তিগতভাবে আর মোহনবাগানে খেলতে রাজি নয়, সেটা তিনি ফেডারেশনের প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে পরিষ্কার করেছেন, আগেও জানিয়েছিলেন। সেক্ষেত্রে যে ফুটবলারটি যে দলে খেলতে আগ্রহী নয় সেই দল সেই ফুটবলার সম্পর্কে স্বাভাবিক নিয়মেই আগ্রহ প্রকাশ করবে না। তার কারণ সেক্ষেত্রে এই সিদ্ধান্তটা একটা ফুটবলারের পারফরমেন্সের উপরে ভীষণভাবে প্রভাব ফেলে। ঘটনা যেটা দাঁড়িয়েছে এই মুহূর্তে, যে তাহলে আনোয়ার আলী কিভাবে eastbengal ক্লাবে আসতে পারেন। eastbengal এর আনোয়ার আলীকে ভীষণ দরকার। তাদের বেহাল রক্ষণ ভাগকে মজবুত করতে গেলে তারা যেদিকে হাত বাড়িয়েছে আনোয়ার আলীর দিকে, এখানে একটা ফুটবলারকে তারা যদি পেয়ে যায় তাহলে তাদের রক্ষণ ভাগ মোটের ওপরে সামলে যায়। যে কারণে তারা আনোয়ার আলীকে নিয়ে আগ্রহী এবং আনোয়ার আলী যে মানের ফুটবলার তার প্রতি যে কোনো ফুটবল দলই আগ্রহ প্রকাশ করবে, সেটাও স্বাভাবিক। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে eastbengal কিন্তু এখনো পর্যন্ত সে অর্থে কোনো বক্তব্য রাখেনি, বরং শীর্ষকর্তা বলেছেন যে বিষয়টা দিল্লি এফসি এবং মোহনবাগানের বিষয়, এবং যখন সময় হবে, উপযুক্ত সময় হবে, সে সময় তারা তাদের অবস্থান স্পষ্ট করবে। এখনো পর্যন্ত যা পরিস্থিতি তাতে দেখা যাচ্ছে যে eastbengal ক্লাবের তরফ থেকে পরিস্থিতির উপরে নজর রাখা হচ্ছে, কিন্তু তাদের দিক থেকে স্পষ্টভাবে এ বিষয়ে কোনো মন্তব্য বা মতামত এখনো অবধি তুলে ধরা হয়নি। এবার যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে আনোয়ার আলী শেষ পর্যন্ত একজন ফ্রি ফুটবলার হিসেবে গণ্য হবেন। আজ হোক কাল হোক তার বিষয়টার নিষ্পত্তি হবে। আমার মনে হয় না বিষয়টা ফিফা অবধি পৌঁছাবে, তার আগেই হয়তো ভারতীয় ফুটবল মহলের মধ্যস্থতাতেই বিষয়টার নিষ্পত্তি হয়ে যাবে এবং তার ডেস্টিনেশন খুব স্বাভাবিকভাবেই কিন্তু eastbengal ক্লাবই হবে। কিন্তু এক্ষেত্রে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে যদি রঞ্জিত বাজাজ নতুন করে বাগড়াবাজি করেন, তার কারণ বন্ধু একটা জিনিস খুব স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে রঞ্জিত বাজাজের উদ্দেশ্য কিন্তু যে একটু মোটা অঙ্কে, মানে এক প্রকার বলতে গেলে দর বাড়ানোর খেলায় তিনি নেমেছিলেন, খুব স্পষ্টভাবে বলতে গেলে এটাই। তার দিল্লি এফসিতে আনোয়ার আলী খেলবে না সেটা তিনিও জানেন, তিনি সেই প্রত্যাশাও করেন না। তবুও আনোয়ার আলীকে নিয়ে নতুন করে তার জেগে ওঠার পেছনে যে কারণটা ছিল সেটা মূলত অর্থনৈতিক, এই বিষয়টা স্পষ্ট।
ঠিক সে জায়গায় দাঁড়িয়ে ওই যে বললাম যে দুটো সংশ্লিষ্ট পক্ষ, নতুন করে সেই পক্ষের আর নাম নিচ্ছি না, তাদের দিক থেকে আর্থিক যে বিষয়টা রয়েছে, দাবিটা, যদি সেই দাবি পূরণ করা সম্ভব হয় বা সেই দাবি দাওয়া নিয়ে যদি একটা শেষ পর্যন্ত সিদ্ধান্তে যদি আসতে পারে, যেক্ষেত্রে ফেডারেশন হয়তো মূল ভূমিকাটা পালন করবে, তাহলে হয়তো আনোয়ার আলীর eastbengal ক্লাবে আসাটা নিছকই সময়ের অপেক্ষা। ঘটনার গতিপ্রবাহের দিকে তাকিয়ে আমি অন্তত আমার মতন করে ব্যাপারটা ভুল হতে পারে, কিন্তু আমি মনে করি যে এ মরশুমে আমরা অতি অবশ্যই আনোয়ার আলীকে eastbengal ক্লাবের জার্সি গায়ে খেলতে দেখব। সেটা আজ হোক, কাল হোক বা যেদিনই হোক না কেন, অবশ্যম্ভাবে এই ঘটনাটাই কিন্তু শেষ পর্যন্ত প্রতিষ্ঠা পাবে। আপনারা কি বলেন? মতামতের অপেক্ষায়। ধন্যবাদ।